নমস্কার, Rama style kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো ছোলার ডাল বা ডাল চানাচুরের এই রেসিপিটা। তো কিভাবে বানাচ্ছি আমি আজকে ডাল চানাচুরটা, তো তোমরা আমার সঙ্গে দেখতে থাকো। ডাল চানাচুর বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ছোলার ডাল। এখানে আড়াইশো থেকে তিনশো গ্রাম মতো আছে ছোলার ডাল, যেটাকে আমি এখন ভিজিয়ে দেবো। এটা তিন থেকে চার ঘন্টা মতো এটাকে আমি ভিজোতে দেবো। আর এখানে আমি দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে খাওয়া সোডা বা মিঠা সোডা। এটাকে দিয়ে আমি চার পাঁচ ঘন্টা মতো ডালটাকে ভিজোতে দেবো। তো চার পাঁচ ঘন্টা পরে ডালটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে একদম জল ঝরিয়ে নিয়েছি। আর এবারে কিছু দশ থেকে পনেরো মিনিটের জন্য এটা একটু আমি কাপড়ের ওপর বিছিয়ে একটু পাখার নিচে এটাকে শুকোতে দেবো। একটু শুকিয়ে গেলে কী হবে, যা ডালে যে জলটা এক্সট্রা জলটা সেটা শুকনো হয়ে যাবে। আর যখন আমরা এটা বানাবো তখন গায়ে কোনো রকম তেল ছিটকাবে না, আর একটা যে তেলগুলো উপরে উঠে আসে ওই জিনিসটা হবে না। তার জন্য একটু হাওয়াতে শুকনো করে নিচ্ছি। তো দশ পনেরো মিনিট হয়ে গেছে, দেখো ডালটা কিন্তু ঝরঝরে হয়ে গেছে আর কোনো রকম এর ভেতরে কিন্তু জল নেই। এবার ডালগুলোকে আমি তুলে নেব। আর চানাচুর বানানোর জন্য এগুলোকে আমি নিয়ে যাব গ্যাসের কাছে। তো এখানে দেখো ডালগুলো নিয়ে চলে এসেছি, কিন্তু ডালটাকে যখন ভিজাবে তারপরে কিন্তু বেশ ভালো করে ডালটাকে চার পাঁচবার মতো ধুয়ে নিতে হবে। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি তেল, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি এখানে অল্প অল্প করে ডালগুলোকে দিয়ে দেবো। আর এই ডালগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রাখতে হবে। মিডিয়াম ফ্লেমে আমি ডালটাকে বেশ ভালো করে ভেজে নেব। আমি যে খাওয়া সোডাটা ব্যবহার করেছি তার জন্য ডালটা কী হবে, বেশ ক্রিস্পি হবে আর ডালটা ভালো ফুটবে। আর সোডাটা না দিলে কী হবে, ডালগুলো কটকটে মতো হয়ে যাবে আর অতটা খেতে ক্রিস্পি হবে না। তার জন্য এখানে আমি একটু পরিমাণে সোডার ব্যবহার করেছি, তাহলে বেশ ভালো ফুলবে আর এটা খেতে ভালো লাগবে। তো দেখো এগুলো কিন্তু আমি সমানে এইভাবে নাড়তে থাকছি। আর যখন ডালটা ভাজা হয়ে যাবে তখন কিন্তু আস্তে আস্তে ডালগুলো উপরে আসতে শুরু করবে। আর ডালগুলো তোমরা নাড়তে নাড়তে বুঝতে পারবে ডালগুলো বেশ আগের থেকে অনেকটা পরিমাণে হালকা হয়ে যাবে। তা যখন উপরের দিকে চলে আসবে দেখো পুরোপুরি কিন্তু এগুলো উপরে চলে এসছে। এবার কিন্তু এই ডালটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে চাকনার সাহায্যে ছেঁকে ভালো করে তেলটা ঝরিয়ে এগুলোকে তুলে নেব। আর এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে একটা লাইক দেবে আর সবার সঙ্গে খুব বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবে। তো এখানে দেখো আমার ডালগুলো এভাবে কিন্তু তুলে নিচ্ছি। আর ভালো করে তেল ঝরিয়ে আমি একটা টিস্যু পেপার পেতে নিয়েছি, ওর উপরে ডালগুলোকে আমি এখানে রেখে দিচ্ছি। প্রথম রাউন্ডে আমার ভাজাটা হয়ে গেল। এবার পরের রাউন্ডে আমি ভাজছি। এগুলো কিন্তু একবারে বেশি পরিমাণে দিলে ডালটা ভালোভাবে ভাজা হবে না, তার জন্য আমি এখানে অল্প অল্প পরিমাণে ডালগুলো দিচ্ছি আর এইভাবে কিন্তু ভেজে নিচ্ছি।
আর এখন যেহেতু গরমকাল, গরমকালে বেশ এই ডাল চানাচুর দিয়ে পান্তা ভাত খেতে কিন্তু বেশ লাগে। তার জন্যই পান্তা ভাত খাওয়ার জন্যই কিন্তু আমরা আজকে বানাচ্ছি এই ডাল চানাচুরটা। দেখো এইগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এটাকেও তুলে নিলাম। এবারে আমি এখানে একটু দিচ্ছি বাদাম, বাদামটাকেও আমি একটু ভেজে নেব। তো তোমরা চাইলে এখানে বাদাম দিতে পারো, না দিলেও কোনো অসুবিধা নেই। তো আমি একটু বাদামটা যেহেতু আমাদের ভালো লাগে তার জন্য এখানে একটু বাদাম দিচ্ছি। তো বাদামগুলো দেখো এখানে ভাজা হয়ে গেছে, আর এখানে চটপট আওয়াজ আসছে, আর বাদামের গাগুলোও কিন্তু পুরো ফেটে ফেটে গেছে। তো বাদামটা ভাজা হয়ে গেছে, বাদামটাকে এবার আমি উঠিয়ে নিচ্ছি। এবার এই চানাচুরের সঙ্গে এটাকেও মিক্স করে দেব। এখানে আমি অল্প পরিমাণেই কিন্তু বাদামের ব্যবহার করেছি। অনেক দোকানদাররা কিন্তু অনেক জায়গায় কিন্তু দেখো ডালটা কতটা ক্রিস্পি হয়েছে, হাতে করে একটুখানি হালকা করে প্রেশার দিলেই কিন্তু এটা ভেঙে যাচ্ছে। তাহলে বুঝতে পারছো যে খাওয়ার সোডাটা দিয়েছিলাম বলে কিন্তু এই জিনিসটা হয়েছে। আর এখানে আমি দিয়ে দিলাম আমচুর পাউডার, আর দিয়ে দিলাম সাদা নুন আর হিং আর বিট নুন। এবারে দিয়ে দিচ্ছি এখানে আমি গোলমরিচের গুঁড়ো। আর গোলমরিচের গুঁড়োটা কিন্তু আমি একটু বেশি পরিমাণে ব্যবহার করেছি, যেহেতু আমি এটা কালো যে ডাল চানাচুরটা হয়, যেটা গোলমরিচ দিয়ে যে ডাল চানাচুরটা হয় সেইটা বানাচ্ছি, তার জন্য আমি গোলমরিচের পরিমাণটা বেশি দিয়েছি। আর এখানে আমি দিলাম এক চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই ডাল চানাচুর বানাতে কিন্তু বেশি কোনো উপকরণের দরকার হয় না, কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু খুব সুন্দরভাবে ডাল চানাচুর ঘরেতেই তৈরি হয়ে যায়। আর এটা কিন্তু এইভাবে মশলাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর এবারে একটা ঢাকন বন্ধ একটা ডাব্বার ভেতরে রেখে দেবো। এটা কিন্তু চার পাঁচ মাস খুব ভালোভাবে কিন্তু ঠেকে যাবে। আর এই গরমের সময় পান্তা ভাতের সঙ্গে খেতে কিন্তু বেশ লাগবে। তো ডাল চানাচুর একদম আমাদের।